এখান থেকে আমরা রিভার্সালের একটা ট্রেড নিয়ে নিছি। কেন? এখান থেকে আমরা বায়ারের যে জোনটা আছে, এই জোনটা কিন্তু সেলারের এই ক্যান্ডেলটা কাভার করে ফেলেছে। That's why আমি এখান থেকে কিন্তু একটা রিভার্সালের ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নেই। ক্যান্ডেলটা যদি রেড কালার হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্যান্ডেল যদি একই কালারের হয়, তাহলে মার্কেট এখন আনস্টেবল পাওয়ার মার্কেট আছে। মানে এখান থেকে একটা বায়ার জোন ছিল, এই জোনটা মার্কেট এখান থেকে কাভার করে ফেলেছে। That's why এখান থেকে কিন্তু আবার সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। এই জন্য কিন্তু আমরা পরবর্তী ক্যান্ডেলটা ডাউনের জন্য যাওয়ার চেষ্টা করব, কারণ মার্কেট অলরেডি বায়ার যে জোনটা আছে এই জোনটাকে ব্রেক করে একদম পাওয়ারের সাথে দেখেন উপরে কিন্তু সেলারের প্রেশার, সেলাররা কিন্তু প্রেশার দিয়ে মার্কেটটাকে নিচে যাওয়ার চেষ্টা করতেছে। বাট এইখানে যেহেতু একটা বায়ার জোন, এই জন্য বায়াররা নিচ থেকে আসার চেষ্টা করতেছে। তো আমরা দেখি এখান থেকে যদি সেলাররা টান না দেয় তাহলে মার্কেট যত উপরে যাবে আমরা উপর থেকে সেফটি মার্জিনে একটা রিভার্সালের ট্রেড নিব। আচ্ছা, মার্কেটটা দেখাই আমি আরেকটু উপরে যা। হ্যাঁ, এখান থেকে আমরা রিভার্সালের একটা ট্রেড নিয়ে নিছি। কেন? এখান থেকে আমরা বায়ারের যে জোনটা আছে এই জোনটা কিন্তু সেলারের এই ক্যান্ডেলটা কাভার করে ফেলেছে। That's why আমি এখান থেকে কিন্তু একটা রিভার্সালের ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নেই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের বায়ার জোন ছিল। অ্যান্ড বায়ার জোনটা কিন্তু বায়ারের কিন্তু উপস্থিতি ছিল, বাট বায়াররা স্ট্রংলি আসতে পারে নাই, এই জন্য এখান থেকে কিন্তু সেলাররা স্ট্রংলি এন্ট্রি নিয়ে নিচ্ছে। That's why আমি এখান থেকে কিন্তু রিভার্সালের একটা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড নিছি। অ্যান্ড প্রিভিয়াস দেখেন, প্রিভিয়াস মার্কেটটা এখান থেকে মার্কেট একটা আনস্টেবল মার্কেট হইতো যদি এই ক্যান্ডেলটা আমাদের রেড কালার হইতে। এই সিনারিওটা যদি এরকম হয়, এই ক্যান্ডেলটা যদি রেড কালার হয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্যান্ডেল যদি একই কালারের হয়, তাহলে মার্কেট এখন আনস্টেবল পাওয়ার মার্কেট আছে, মানে মার্কেটের আদার্স পার্টিকে কোনোভাবে আসতে দিবে না। এই অবস্থায় আপনারা শুধুমাত্র ট্রেন যেদিকে যাচ্ছে ওই দিকে যাবেন। অ্যান্ড এই ট্রেডটা যেহেতু আমাদের গ্রিন কালার আইসা পড়ছে, তাই আমরা এই দুই তিনটা ক্যান্ডেল ওয়েট করি। অ্যান্ড এইখানে যখন বায়ার জোনটাকে সেলাররা ভেঙে ক্রস করে এখান থেকে স্ট্রংলি এন্ট্রি নিছে, তারপরে কিন্তু আমরা এই ক্যান্ডেলটাতে রিভার্সালের একটা ট্রেড নিই সেফটি মার্জিনে। ঠিক আছে, এটা ট্রেডিং ভাই, এখানে আপনি যদি Emotion দিয়ে ট্রেড করেন তাহলে আপনি পরপর পরপর Loss করবেন, যদি লজিক দিয়ে ট্রেড করেন তাহলে আপনি Profit করতে পারবেন ইনশাল্লাহ। সো এরকম সুন্দর লজিকগুলো যদি শিখতে চান তাহলে সিম্পলি আমার টেলিগ্রাম চ্যানেলে নক দেন এক্ষুনি গিয়ে। আর বাইনারি ট্রেডিং শিখুন ধাপে ধাপে, এই প্লেলিস্টটা আমার ইউটিউব চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন, একদম সিরিয়ালি সাজানো আছে। যদি ফলো করেন তাহলে আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।